Hello guys, welcome to our channel. আজকে জীবনে প্রথমবার একটা পুল দেখতে, সুইমিং পুল দেখতে এসেছি।
কি বলছিস তুই?
পুলের আগে কোনোদিন দেখিনি, পুকুর ডোবায় চান ফান করেছি অনেক। পুলের আগে কোনোদিন দেখিনি, পুকুর ডোবায় চান ফান করেছি অনেক।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশের ভিউজটা, তোমরা একবার শুধু দেখে নাও। হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা ছাদের ওপর সুইমিং পুল আছে। তো পুলের জলটায় চান করবো বলে এসছি। এই দেখো বন্ধুরা, তোমরা দেখো সিনারিটা একবার শুধু তোমরা।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এখানে কি চাই, এখানে কি চাই?
এই এই মানে কি বলছে?
হ্যাঁ, এখন এই ফুল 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 পরিষ্কার হচ্ছে। আপনি কি পাগল চোদা নাকি?
হ্যাঁ
আপনি পাগল চোদা নাকি?
হ্যাঁ,
ভুল হয়েছে।
হ্যাঁ, এরা কিরকম বলছে যা মানা এখানে।
কি মেয়ে আছে বলদিনি? এখানে কি চাইলে ফুল পরিষ্কার হচ্ছে, মানে পাগল চোদা নাকি?
এ বাবা বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এ মানে পুলে চান করতে দেখি।
ও ভাই, ভাই, ভিডিও যাও।
এ বাবা বন্ধুরা, তোমার ভিডিওটা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছি, না ক্যামেরা ফ্যামেরা ভেঙে দিতে পারে। হ্যাঁ, এ পুলের জল পরিষ্কার করা হচ্ছে,
আরে বন্ধু বলছি তো বারবার এখান দিয়ে চলে যেতে, এখন তো পরিষ্কার হচ্ছে, ক্লিনিং চলছে।
এর ভিডিও করা যাবে না
না না না না, এ বন্ধু যাও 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 যাও, ওরা পাগল চোদা লোকজন নাকি?
বন্ধু। ঠিক আছে, টাটা, আমরা চলে যাই। পরে একদিন চান করার ইচ্ছা হয়ে যদি সেদিনকে আসবো ফাঁকায় ফাঁকায়, এখন আর হবে না। তো টাটা।